الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله المولى العظيم. সবাই জবান খুলে মোহাব্বতের সাথে খেয়ালের সাথে দুরূদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ। রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জমানায় কঠিন এক মুহূর্ত, যেই মুহূর্ত সম্পর্কে সরদারে দোজাহান সাড়ে চোদ্দশো বছর আগে বলেছিলেন যে যেই আমার উম্মতরা ইমানের উপরে মজবুত থাকতে চাইবে তাদের ইমানের উপরে মজবুত থাকাটা এত কঠিন হবে যেরকম জ্বলন্ত আগুনের আংটা হাতে রাখা কঠিন। এরকম একটা মুহূর্তের সময় আমরা এই দিনই মাহফিলে, কোরআনের মাহফিলে আসতে পারছি, অথচ এই সময় কত মানুষ গানের মজলিসে, জুয়ার মজলিসে, তাসের মজলিসে গুনার কাজে লিপ্ত আছে, কথা ঠিক কিনা? দয়াবান মেহেরবান মালিক আপনার আমার হায়াতে জিন্দেগির একটা সময় অতিবাহিত করার সুযোগ তৈরি করে দিয়েছেন। আল্লাহ ওয়ালাদের সাথে, জাকিরিনদের সাথে, ওলামায়ে কেরামদের সাথে জান্নাতের বাগানে থাকার সুযোগ দিয়েছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
লম্বা চূড়া এখন আর কোনো আলোচনা হবে না। অল্প সময়ের পরই হযরত পীর সাহেব হুজুর চরমোনাই চলে আসবেন। তার নাম স্টেজ থেকে কোনো ঘোষণা হবে না, কোনো নারায় তাকবীর হবে না, জিকির শুরু হবে, এর মধ্যেই হযরত পীর সাহেব হুজুর চলে আসবে। এই জন্য যারা আশেপাশে ঘোরাফেরা করতেছেন, দাঁড়ানো আছেন, মেহেরবানি করে মজলিসের ভিতরে ঢুকে যান, রহমতের বেষ্টনীর ভিতরে ঢুকে যান। দশ মিনিট সময়, বিশ মিনিট সময়, এক মিনিট সময় যদি এই মজলিসে আপনি বেশি থাকতে পারেন, অতটুকু বেশি রহমতের ভাগিদার আপনি হইয়া বাড়ি যাইতে পারবেন। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কেয়ামতের ময়দানে বান্দাবান্দিকে দুইটা ভাগে বিভক্ত করবেন। একদল জান্নাতের দল হবে, আর এক দল জাহান্নামের দল হবে। দুনিয়াতে কিছু নিদর্শন পাওয়া যায়, কারা জান্নাতের দলে হবে এর কিছু নিদর্শন দুনিয়াতে আছে না নাই? আবার কারা জাহান্নামের দল হবে নিশ্চিত বলা না গেলেও কিছু নিদর্শন দেখে অনুমান করা যায় কিনা। যেমন আপনারাই বুঝবেন, একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ে, রোজা ঠিকমতো রাখে, হজ ফরজ হইলে আদায় করে, যাকাত ফরজ হইলে আদায় করে, হালাল হারাম তমিজ করে চলে, নিজে পর্দা করে, স্ত্রী সন্তানদেরকে পর্দা করানোর চেষ্টা করে, অর্থাৎ আল্লাহর হাবিবের সুন্নত অনুযায়ী জিন্দেগি চালাবার চেষ্টা করে। এই নিদর্শনগুলা কি বলে? এই লোকটা আশা করা যায় কেয়ামতের ময়দানে জান্নাতের দলে যাবে না জাহান্নামের দলে? নিশ্চিত আমরা বলার শক্তি রাখি না, কিন্তু নিদর্শন আলামত কি বলে? লোকটা জান্নাতের দলে যাবে। ঠিক এর উল্টাটা, যেই লোকগুলা নামাজ ঠিক মতো আদায় করে না, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম হাকাম মানে না এবং আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী জিন্দেগি চালায় না, নিদর্শন বলে এই লোকটা হয়তো জাহান্নামের আসামি হইতে, কথা কান ঠিক কিনা? তাহলে দল হবে কয়টা? জোরে মুখ খুলে গান, কয়টা? এখন সিদ্ধান্ত আপনার আমার নিতে হবে যে আপনি আমি কেয়ামতের ময়দানে কোন দলভুক্ত হইয়া উঠতে চাই। এই সিদ্ধান্ত নেওয়ার সময়, এই সিদ্ধান্ত নেওয়ার জায়গা হইছে এই দুনিয়া। এই দুনিয়াতে যতক্ষণ আপনার সময় থাকবে, হায়াত থাকবে, এই সময়ের ভিতরে যদি আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন আপনি কামিয়াব হইতে পারবেন। কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় যদি সময় ফুরাইয়া যেদিন যাবে, অর্থাৎ শ্বাস প্রশ্বাস আর চলে না, দুনিয়াতে আপনি ঠিকই আছেন কিন্তু আপনার সময় ফুরাইয়া গেছে, এই অবস্থায় সিদ্ধান্ত মৌতের আগ মুহূর্তে নিলে আর কাজ হবে না। তাহলে সিদ্ধান্ত নিতে হবে আজকে, এখন। কারণ আমার মৌত এক ঘন্টা পর হবে না, এক মিনিট পর হবে না, এক বছর পর হবে। এই সিদ্ধান্ত, এই এই কথা, এই সময় জানার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের জোরে কান আছে? তাহলে সিদ্ধান্ত এখন নিতে হবে, আমরা জান্নাতের দলে উঠবো না জাহান্নামের দলে উঠবো। কারা কারা জান্নাতের দলে কিয়ামতের ময়দানে ওঠার নিয়াত করতে পারি? নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন। তাহলে জান্নাতের দলে যদি আমি থাকার নিয়াত করি, আমার সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ আজকে এখন থেকে শুরু করে দিতে হবে।
কথা কান ঠিক কিনা? কাজগুলা কি দুনিয়ার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথায় আমার খেয়াল রাখতে হবে যে এই কাজটা, এই কথাটা আমি কার জন্য করতেছি, আল্লাহর জন্য না দুনিয়ার জন্য? কার জন্য করতেছি? যদি দুনিয়ার জন্য করি দুনিয়াদারের জায়গা জান্নাতে হবে না, যদি আল্লাহর জন্য করি আল্লাহওয়ালার জায়গা জান্নাতে হবে। কথা কান ঠিক কিনা? ভাইরা আমার, যারা দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহর রসুলের দলে থাকার জন্য দুনিয়াতে চেষ্টা করছে, এজন্য তাদের অনেক কষ্ট পোহাইতে হয়েছে। কি কন? সাহাবায়ে কেরাম যখন আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে থাকার, অর্থাৎ জান্নাতে দলে যাওয়ার নিয়াত করছে, সেই অনুযায়ী যখন তারা কাজ শুরু করছে, তাদের উপরে নির্যাতন আসছে। কথা কয় না? এমনকি তারা জীবন বিলাইয়া দিছে, বাড়িঘর ত্যাগ করতে হয়েছে, অর্থ সম্পদ ব্যয় করতে হয়েছে, কিন্তু তারা সিদ্ধান্ত থেকে অটল, সিদ্ধান্ত থেকে টলে নাই, সিদ্ধান্ত নেছে। কারণ তারা বুঝা সিদ্ধান্ত নেছে। তারা বলছে যে এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া আমার থাকার জায়গা না, আমি যত বড় ধনী এই দুনিয়ায় থাকতে পারবো না, যত বড় ক্ষমতাধর ব্যক্তি হয়ে দুনিয়ায় থাকতে কি পারবেন না কি কেউ? যেহেতু দুনিয়ার থেকে বিদায় হওয়াই লাগবে, আখেরাতের জিন্দেগি বলতে কিছু একটা আছে না নাই? সেই সিদ্ধান্ত আমার এখান থেকে পাকাপোক্ত করতে হবে। এই জন্য তাদের যত কষ্ট হয়েছে, যাহা কিছু হয়েছে, তারা সিদ্ধান্ত ছাড়ে নাই। আল্লাহর রসুলেরকে সাথে নিয়া জীবন লাগলে জীবন দেশে, জান লাগছে জান দেশে, মাল লাগলে মাল দেশে, সব কিছু দিয়া হইলেও তারা কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে থাকছে। আমি জিজ্ঞেস করি, সেই সাহাবায়ে কেরাম আজকে দুনিয়াতে কেউ নাই, আবু বকর নাই, ওমর নাই, ওসমান নাই, আলী নাই, তালহা নাই, জুবায়ের নাই, রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম কেউ দুনিয়াতে নাই, কিন্তু তারা যে কষ্ট স্বীকার করছে, যে ত্যাগ স্বীকার করে কোরআনের পক্ষে থাকছে, এজন্য তারা ঠকছে না যাচ্ছে। আজও দুনিয়াতে তাদের নাম আমরা সম্মানের সাথে স্মরণ করি কি করি না? জোরে বলেন, করি কি করি না? মক্কা মদিনায় হজে ওমরায় যারা যায়, এখনো গেলে যখনই শোনে যে এইটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, এইটা ওমরের কবর, এইটা ওসমানের কবর, এইটা অমুক সাহাবার কবর, সম্মানের সাথে, ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে সালাম দেয়, দুরূদ পড়ে, তেলাওয়াত করে, চোখের পানি ফেলায়। কথা কন ঠিক কিনা? পক্ষান্তরে এই কোরআনের বিরুদ্ধে শক্তি ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তারাও আজকে দুনিয়ায় নাই, কিন্তু কোরআনের বিরোধিতা কইরা তারা ঠকছে না যাচ্ছে। কেমন ঠকা ঠকছে, দুনিয়ায় অপমান, আখেরাতেও অপমান। দুনিয়ায় কেমন অপমান দেখেন, হজে গেলে আপনি দেখবেন, যখন আপনি খুঁজবেন যে শুনছি আবু জাহেলের বাড়ি আল্লাহর হাবিবের বাড়ির কাছাকাছি ছিল, বাড়িটা কই? সবাই বলবে ওই যে একটা পায়খানা দেখো, ওই পায়খানা ঘরটাই এখন আবু জাহেলের বাড়ি। কি সম্মানের না অপমানের? যখনই আবু জাহেলের নাম শুনে কয় লানাতুল্লাহ আলাই, আল্লাহর লানত ওর উপরে আরো পড়ুক। তাহলে দুনিয়াতে যারা কোরআনের পক্ষে থাকছে, ইসলামের পক্ষে থাকছে, তারা দুনিয়ায়ও সম্মানিত হয়েছে, আর আখেরাতে আল্লাহর হাবিব লক্ষ লক্ষ সাহাবাদের সামনে অগ্রিম সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে আমার আবু বকর, ওমর, ওসমান, আল্লাহ তাআলা, জুবায়ের, আব্দুর রহমান সব জান্নাতি।
দুনিয়ায় কিন্তু তারা একজনও নাই, আপনি আমিও দুনিয়ায় থাকবো না, থাকবো? কিন্তু যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে কেয়ামতের ময়দানে উঠতে পারি, যদি এই পরিচয়টা কোনোভাবে লাগাইতে পারে যে আমি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে দুনিয়ায় ছিলাম, আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে থাকার জন্য আমি যখন যা সাধ্য অনুযায়ী ত্যাগ তিতিক্ষা কোরবানি করছি, আল্লাহর ফজলে আমাদের হাসর নাসর আবু বকর ওমরদের সাথে হবে, এই আশা করতে পারি কিনা? জোরে গান পারি কিনা? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, কথা একেবারে সংক্ষেপ। এই মাদ্রাসার ব্যাপারে আপনারা জানেন, আমি জিজ্ঞেস করি এই মাদ্রাসা দুনিয়ার কোনো উদ্দেশ্যে? জোরে কন। এই মাদ্রাসায় যারা পড়ে তারা দুনিয়া শেখে না আখেরাত শেখে? জোরে কন, দুনিয়া শেখে না আখেরাত শেখে? বলে এই জন্য কি তারা দুনিয়ায় কষ্টে আছে? না, দুনিয়ায় কেউ কষ্টে নাই। আমি প্রায় বলি, আপনি এই এলাকায় খবর নিয়ে দেখবেন যে বহুত masters pass, B A pass, M A pass বেকার ঘুরতে ঘুরতে ঘুরতেছে দেখবেন, কিন্তু একজন দাওরা পাস আলেম আপনি বেকার পাইবেন না। তাহলে দুনিয়ায় তারা কষ্টে আছে? জোরে কন। আর আখেরাতের জিন্দিগিতেও আল্লাহর ফজলে নিজেও সম্মানিত হবে, এবং শুধু সম্মানিত হবে তাই না, আল্লাহর হাবিব ফরমান একজন হক্কানি আলেম কম পক্ষে হইলেও দশজন জাহান্নামীকে জাহান্নাম থেকে ছুটাইয়া জান্নাতে নিতে পারবে। এই সম্মান আখেরাতে পাবে কি পাবে না? কাদেরকে নেবে? হয়তো এর মধ্যে আপনি আমিও থাকতে পারি যে আল্লাহ দুনিয়াতে তারা কোরআনের পক্ষের সহযোগী ছিল, আল্লাহ তুমি এই ব্যক্তিকে তুমি জাহান্নামে দিতে পারবা না, সেই ক্ষমতা তো আল্লাহ তাকে দেবে। এই জন্য আমার ভাইরা, এই মাদ্রাসার পক্ষে, এই কোরআনের পক্ষে যারা থাকবে তারা কি জান্নাতের দলের লোক না জাহান্নামের লোক? নিদর্শন কি বলে? জান্নাতি লোক কি মসজিদের পক্ষে না বিপক্ষে? কথা কয় না। জান্নাতি লোক কি মাদ্রাসার পক্ষে না বিপক্ষে? জান্নাতি লোক আলেম ওলামাদের পক্ষে না বিপক্ষে? তাহলে আমরা যদি জান্নাতের দলে থাকতে চাই, আমাদেরকে এই মাদ্রাসার পক্ষে জান মাল দিয়ে থাকা লাগবে কি লাগবে না? জোরে গান লাগবে কি লাগবে না? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, শুধু তাই না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটা হাদিস শুনাই। আল্লাহর হাবিব ফরমান, ইয়াকুল ইবনু আদম মালি মালি ওয়াহাল্লাকা মাল ইয়া ইবনে আদম। আল্লাহর হাবিব ফরমান, বনি আদম সারাদিন সকাল থেকে সন্ধ্যা শুধু ক্যালকুলেটর চাপতেছে, শুধু খাতায় হিসাব করতেছে, শুধু আঙ্গুলের কর গুনতেছে, আমার অমুক মাল, আমার অমুক জায়গায় এত জমি, আমার অমুক জায়গায় এত বাড়ি, আমার অমুক দোকান, অমুক ব্যবসা, ব্যাংকে এত টাকা, অমুক মাল আমার। আল্লাহর হাবিব ফরমান, ও হাল্লাকা মাল ইয়া ইবনে আদম, ওই বনি আদম, একবারও কি মাথা নিচু করে চক্ষু বন্ধ করে হাকিকত বাস্তবতা চিন্তা করে দেখছো আসলে তোমার কি মাল, কি মালের তুমি মালিক? আল্লাহর হাবিব ফরমান, ইল্লা সালাসা, মাত্র তিনটা জিনিসের মালিক তুমি নিজে হইতে পারো, দাবি করতে পারো। এক নাম্বার, যেই খাবারটা তুমি নিজে আহার করছো, গ্রহণ করছো, পায়খানা প্রস্রাবের সাথে ভেনিশ হয়ে বের হয়ে গেছে, ওই মালটা, ওই খাদ্যটা বলতে পারো আমার। দুই নাম্বার, যেই কাপড়টা তুমি নিজে পরিধান করছো, পুরান করিয়া ফেলাইছো, কিনে আলমারিতে রাখছো, ওইটা না, যেটা তুমি নিজে ব্যবহার করছো, ওই কাপড়টা বলতে পারো আমার।
আর যেই মাল, যেই সম্পদ তুমি দুনিয়ায় থাকাকালীন আখেরাতের জন্য অগ্রিম আল্লাহর কাছে জমা রাইখা দেছো, পাঠাইয়া দেছো, আল্লাহ পাকের কাছে অগ্রিম পাঠাইয়া রাখছো, ওই মালটা শুধু তোমার। এর বাইরে তোমার যা মাল আছে, তোমার চক্ষু বন্ধ, তো দুনিয়ার সমস্ত আদালত, দুনিয়ার সমস্ত সালিশদার রায় দেবে যে এই মালের মালিক এখন আর সে নাই, তার ছেলে অটোমেটিক মালিক হয়ে গেছে। কথা কয় না? ব্যাংকের টাকার মালিক আছেন আপনি? কথা কয় না? জমির মালিক এখন আর আপনি আছেন? বিল্ডিং এর মালিক আর এখন আপনি আছেন? কিচ্ছুর মালিক আর আপনি নাই। তাহলে আল্লাহর হাবিব ফরমান যে তুমি নিজের মাল নিজের মাল বলো, আসলে মাল বলতে তোমার না, তোমার অতটুকুই যতটুকু তুমি নিজে খাইছো, যতটুকু নিজে পরিধান করছো, আর যেই মাল তুমি অগ্রিম আল্লাহর কাছে জমা রাখছো। আল্লাহর কাছে জমা রাখলে লাভ কি? আল্লাহ বলেন দুনিয়াতে আমি এই মালের বিনিময়ে তোমাকে কমপক্ষে দশ গুণ উপকার দেব। সেটা নগদ হইতে পারে, সেটা তোমার বালা মুসিবত দূর করে হতে পারে, তোমার বিভিন্ন দিক থেকে আমি কমপক্ষে দশ গুণ তোমাকে ফিরিয়ে দেব। আর আখিরাতে কিয়ামতের ময়দানে এই মাল আমি সম্পদকে গচ্ছিত করে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম স্পষ্ট বলেন, আমি কম পক্ষে সাতশো গুণ বৃদ্ধি করে তোমাকে দিয়ে দেব। জোরে কান সুবহানাল্লাহ। এটা কোরআনের কথা শুনাইছি, কোনো মোল্লা মৌলবীর কথা না। আল্লাহ পাকের কালাম সত্য না মিথ্যা? জোরে কান সত্য না মিথ্যা? আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে একাধিক জায়গায় বলছেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে দুনিয়াতে বসিয়ে অগ্রিম যা কিছু পাঠাইয়া রাখবা, আমি আল্লাহ ওয়াদা করলাম সব কিছু আমি অতি যত্ন করিয়া গচ্ছিত করিয়া রাখবো। তোমার বিপদের মুহূর্তে যেদিন কেয়ামতের ময়দানে তোমার বাবা তোমাকে পরিচয় দেবে না, তোমার সন্তান তোমার পরিচয় দেবে না, তোমার মা তোমাকে পরিচয় দেবে না, একটা নেকির জন্য তুমি তামাম কেয়ামতের ময়দান ঘোরবা, কেউ তোমাকে নেকি দেবে না। ওই মুহূর্তে আমি আল্লাহ তোমার সেই সম্পদকে সাতশো গুণ বাড়াইয়া তোমার বিপদের দিনে তোমাকে আমি দিয়া দেব। বিশ্বাস হয়? জোরে গান, বিশ্বাস হয়? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। এই জন্য ভাইরা আমার কথা সংক্ষেপ, এই মাদ্রাসায় দ্বীনি শিক্ষা হয়, এই মাদ্রাসায় কোরআনের তালিম হয়, এই মাদ্রাসায় আল্লাহর হাবিবের নায়েব তৈরি হয়, উত্তরসূরি তৈরি হয়, এই মাদ্রাসায় দ্বীনের খাদেম তৈরি হয়, এই মাদ্রাসায় হক্কানি আলেম তোলা পড়াশোনা করতেছে। এই মাদ্রাসার যদি আমি লাইগা থাকতে পারি, আমি যদি এই মাদ্রাসার পক্ষে থাকতে পারি, এই মাদ্রাসার প্রত্যেকটা ইট কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে, মাবুদকে এই ব্যক্তি দুনিয়াতে আমার পক্ষে ছিল। কথা কন ঠিক কিনা?
আল্লাহর হাবিব ফরমান, কিয়ামতের ময়দানে এক ব্যক্তির জাহান্নামের হুকুম হয়ে গেছে, ফেরেশতারা তাকে জাহান্নামে নিয়ে রওনা করছে। এই মুহূর্তে আল্লাহ পাকের কোরআন গিয়া সামনে দাঁড়াইয়া যাবে, জিয়া বলবে, মাবুদকে এই ব্যক্তিকে জাহান্নামে দেওয়া যাবে না কেন? কয়, দুনিয়াতে সে আমাকে ভালোবাসতো, আমার পক্ষে ছিল। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, ওই ব্যক্তিকে ছাড়াইয়ে নেওয়ার জন্য কোরআন আল্লাহ পাকের সাথে তর্ক শুরু করিয়ে দেবে। এক পর্যায়ে তর্ক করিয়া আল্লাহ পাকের কাছ থেকে ওই ব্যক্তিকে নাজাত করাইয়া নিয়ে আসবে। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, এখানে অনেকের মা নাই, বাবা নাই। আল্লাহর হাবিব ফরমান, তোমার মা বাবা তোমার দিকে সারাদিন তাকাইয়া থাকে। যেরকম একটা মানুষ যদি সমুদ্রের ভিতরে পড়িয়া যায়, ওই মানুষটা বাঁচার জন্য বারবার মাথা এদিক ওদিক ঘুরায়, একটা কাঠ বা একটা বয়া পাওয়া যায় কিনা, একটা কলা গাছ ভাসিয়ে আসি কিনা, আমি একটু ধইরা বাঁচতে পারবো কিনা। আল্লাহর হাবিব ফরমান, ঠিক তোমার মা বাবা কবরের ভিতরে ওইরকম বারবার তোমার দিকে তাকায়, আহারে আমার সন্তান, ছেলে মেয়ে নিয়ে আনন্দ ফুর্তিতে আসো, আর আমি যে কবরে কি অবস্থায় আছি, একটা দিন আমার খবরও নিলা না, আমি যে কি অবস্থায় দিন কাটাই, আমার জন্য কিছু একটু হাদিয়া পাঠাও, আমি তোমার দিকে তাকাইয়া রইছি। আল্লাহর হাবিব ফরমান, দুনিয়া বসে সন্তান যখন মা বাবার জন্য কবরে একটু সওয়াব হাদিয়া পাঠায়, দুনিয়ার কোরমা পোলাও বিরিয়ানি পাঠানোর সুযোগ নাই। একটু সওয়াব যখন তার কবরে আপনি পৌঁছান, একটু সূরা ফাতিহা তেলাওয়াত করিয়া যখন সওয়াবটা পাঠাইয়া দেন, একটু সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়া সওয়াবটা পাঠাইয়া দেছেন, দশ টাকা দান করিয়া সওয়াবটা মা বাবার কবরে পাঠাইয়া দেছেন, আল্লাহর হাবিব ফরমানে এত পরিমাণে খুশি হয়, ওই কবরে বসিয়া ওই বাবা মা দোয়া করতে থাকে, মাবুদ গো, আমার সন্তান যেরকম কবরে আমারে ভোলে নাই, দুনিয়াতে তুমিও ওদেরকে ভুলিও না। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, কথা একেবারে সংক্ষেপ, যারা জ্ঞানী তারা ইশারায় বোঝে। এই মাদ্রাসা, এই মসজিদ, এই কোরআন, এই হাদিস, এই দিন, এই ইসলামের পক্ষে মৌত পর্যন্ত থাকতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? যদি থাকতে পারি, ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাঙ্গের মতো আল্লাহ পাক আমাদেরকেও দুনিয়া আখিরাতে সম্মানিত করবে। জোরে গান আলহামদুলিল্লাহ। এই জন্য আমি দেখতে চাই এই মজলিসে নিজের মা বাবার জন্য বড় কোনো অঙ্ক না, নগদ একটা হাজার টাকা কইরা কোন কোন আল্লাহ।